নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
তো যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটতে চলেছে এই সপ্তাহ, অর্থাৎ 25শে মার্চ থেকে 31শে মার্চ পর্যন্ত কেমন কাটবে সেই ব্যাপারেই একটা ধারণা দেবো। আসুন জেনে নিই ধনু রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে। ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা ছাড়াও এই সপ্তাহে এই রাশির জাতক জাতিকাদের বড় কোনো রোগ হওয়ার সম্ভাবনা কম থাকবে। কোনো মৌসুমি অসুস্থতার ক্ষেত্রে আপনাকে বাড়িতে নিজের চিকিৎসা না করার এবং ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ না খাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন মাথায় রাখবেন, ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ খাবেন না। এই সপ্তাহে আপনি কোনো বিনিয়োগ থেকে ততটা লাভ পাবেন না যতটা আপনি ভেবেছিলেন, কিন্তু এই লাভ অনেকাংশে আপনাকে সন্তুষ্টি দেবে এবং এর সাহায্যে আপনি আপনার ব্যবসায় বিনিয়োগ করার সিদ্ধান্ত নিতে পারবেন। চন্দ্র রাশির সাপেক্ষে শনি তৃতীয়ভাবে থাকার কারণে, চন্দ্র রাশির সাপেক্ষে বৃহস্পতি পঞ্চমভাবে অবস্থান করার কারণে, যেখানে আপনি সঠিক কৌশল অবলম্বন করলে আপনি দ্রুত সম্পদ দ্বিগুণ করতে পারবেন। পরিবারের প্রবীণদের সাথে বিতর্কিত বিষয় নিয়ে বিতর্ক এড়িয়ে চলুন যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন, যা আপনার এবং আপনার প্রিয়জনের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে, এটা কিন্তু মাথায় রাখবেন। অতএব এখনই সেগুলি সমাধান করার পরিবর্তে তাদের থেকে দূরে থাকাই আপনার জন্য সর্বোত্তম স্বার্থে হবে। আপনি যদি কর্মক্ষেত্রে পূর্ববর্তী কোনো কাজ শেষ করতে কোনো বাধার সম্মুখীন হন, তবে এই সপ্তাহে আপনি খুব স্বাচ্ছন্দ্যের সাথে তা কাটিয়ে উঠতে সক্ষম হবেন এবং সফলভাবে সম্পন্ন করতে পারবেন। এটি আপনাকে কেবল আপনার ঊর্ধ্বতনদের প্রশংসাই পাবেন না, তবে আপনি অন্যদের মধ্যে একটি ভালো উদাহরণ স্থাপন করে তাদের প্রভাবিত করতে সক্ষম হবেন যারা ধনুরাশির জাতক জাতিকা। শিক্ষাক্ষেত্রে এই সপ্তাহে আপনার রাশির শিক্ষার্থীরা যে পরীক্ষাগুলির জন্য তারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন সেগুলি আরও ভালো ফলাফল পাবেন, কারণ শুরুতেই বেশিরভাগ শিক্ষার্থী পড়াশোনায় আগ্রহী হবে এবং সে কারণেই তারা সফলতা পাবে। এটা কিন্তু মাথায় রাখতে হবে যারা ধনুরাশির জাতক জাতিকা রয়েছেন। ধন্যবাদ, ভালো থাকবেন। যেগুলো বললাম, আর আপনাদের ব্যক্তিগত কোনো সমস্যা থাকলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যার সমাধান করবার। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, জয় তারা, জয় হর গৌরীর জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।